আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এই হলো আমার জার্মান_হোয়াইট হাইব্রিড ঘাস, যেটা পানিতে শুকনায় উভয় জায়গায় সমপরিমাণ ফলনশীল ঘাস। আমি এই ঘাসটা চাষ করছি শুধু কাটিং তৈরি করার জন্য। বর্ষার সময় চাষ করছি, এখানে বর্ষার তখন দুই ফিট তিন ফিট পানি ছিল। জার্মান_হোয়াইট হাইব্রিড ঘাস, এই দেখেন, যেটা কাটিং হয় চিকন এবং ঘাসটা হয় চিকন। যেমন যাদের দুইটা তিনটা গরু আছে তারা এই ঘাসটা চাষ করবেন। এবং যেসব জমিতে দীর্ঘদিন পানি জমে, যেমন দুই মাস চার মাস ছয় মাস পানি জমে থাকে, এইসব জমিতে এই ধরনের ঘাসটা চাষ করতে হয়। যেমন অজানা ঘাস, আমাদের দেশে দুইটা ঘাসই পানিতে হয়, জার্মান_হোয়াইট হাইব্রিড এবং অজানা হাইব্রিড। জার্মান ঘাসটার বৈশিষ্ট্য হচ্ছে ঘাসটা চিকন, ফলন বেশি হয় এবং এই ঘাসটা চাষ করলে জমির আগাছা পরিষ্কার করতে হয় না, একবার করলে ভালো হয়, নাহলে আর দরকার হয় না। এই ঘাসটা কোনো রকম পানিতে আপনার যেমন বেড়ে আছে, ডোবা আছে, বাড়ির চিপা চাপা যেসব জমিতে ছাওয়াযুক্ত কোনো ফসল হয় না, এসব চাষ করেন। বা যাগো ছাগল আছে, জমি কম, দুই চার শতাংশ আছে, এইসব জমিতে এই ধরনের ঘাসটা চাষ করতে পারেন। এই ঘাসটা একবার চাষ করলে আপনার আট দশ বছর কন আর আজীবন কন, একবার চাষ করলে আজীবন ফলন হবে। তা আমি এখানে শুধু কাটিং তৈরি করার জন্য এই ঘাসটা বর্ষার সময় চাষ করছি। এই তিন মাস বয়স হয়ে গেছে, তিন মাস হয় নাই অবশ্য, তিন মাসেই হয়ে গেছে বলতে গেলে, তিন মাসই, আড়াই মাস তিন মাস একই কথা। এই কাটিং তৈরি করার জন্য চাষ করছি, কারণ কাটিং দেওয়ার পরে মাথা পর্যন্ত কাটিং দিই, দেওয়ার পরে যে বাকি অংশ থাকে আমার, এতেই আমার আপনার গবাদি পশু খাওয়ানোর জন্য যথেষ্ট হয়ে যায়। কারণ একশো ছয় বিঘা জমির কিন্তু ঘাস চাষ করা পর্যাপ্ত পরিমাণ ঘাসের কাটিং দিয়ে ডেলিভারি দিই, তো ওখান থেকে যা থাকে এতে আমার হয়ে যায়। এই ঘাসটার উপকারিতা আছে আপনার সাড়ে আট পার্সেন্ট প্রোটিন, পানিতে শুকনায় উভয় জায়গায় ফলন হয়, সমপরিমাণ ফলন, আর একবার চাষ করলে আজীবন হয়। যেমন জার্মান ঘাসটা কোনো রকম আপনার ধান চাষ যেরকম করেন এভাবে চাষ করে দিলে যথেষ্ট হয়ে যাবে। এই ঘাস নিয়ে আর কি বর্ষায় যাদের বর্ষার সমস্যার জন্য ঘাস চাষ করতে পারেন না, আপনারা আর কি এই ধরনের ঘাসটা চাষ করবেন, তাহলে আর কি সঠিক ফলন পাবেন। যেমন পানিতে শুকনায় উভয় জায়গায় হবে। আমার এখানে দেখেন বর্ষার সময় দুই ফিট তিন ফিট পানি হয়, এই যে একটা ডোবা আছে, দিন কি দিন এই ঘাসটা এদিকে ভাইসে আসে। তো বর্ষার সময় আমি চাষ করছিলাম কাটিং তৈরি করার জন্য, এখন মোটামুটি দেখা যায় এখানে খুব ভালো মানের কাটিং হয়েছে দেখেন। আর এই গাছটা বিশেষ করে যারা দুইটা চারটা গরু লালন পালন করেন, পাঁচটা ছয়টা, আপনার ঘাস কাটার মেশিন নেই এবং পানির আপনার জমিটায় পানি জমে থাকে, তারা এই ধরনের ঘাস চাষ করবেন। বা যারা ছাগল লালন পালন করেন, জমিতে পানি জমে থাকে, তারা এই ধরনের ঘাসটা চাষ করবেন। তাহলে হবে কি, আপনার গবাদি পশু ছাগল হোক গরু হোক বর্ষায় সমস্যা ফেস করবেন না, একবার চাষ করে দিলে আজীবন খাওয়াইতে পারবেন।
তো আশা করি আপনারা এখান থেকে অনেক কিছু জানবেন। আপনাদের সাথে জার্মান ঘাস তো দেখাইলাম, এখন অজানা হাইব্রিড শেয়ার করব, দেখি কি হয়। চলেন। এই হলো দর্শক অজানা হাইব্রিড ঘাস, যেটা পানিতে এবং শুকনায় উভয় জায়গায় উচ্চ ফলনশীল ঘাস। আপনার জার্মান_হোয়াইট_হাইব্রিড ঘাসটা হচ্ছে কি চিকন চিকন, আপনার কেনিয়ানগুলো চাইতেও চিকন হবে। আর এই যে অজানা হাইব্রিডটা ঘাসটা হচ্ছে কি মোটা। সেক্ষেত্রে পার্থক্য দেখানোর জন্য আপনাদের নিয়ে আসলাম। এই অজানা হাইব্রিড ঘাসটা মেশিন দিয়ে কাটিয়ে দিতে হয়, এক ইঞ্চি দেড় ইঞ্চি সোয়া ইঞ্চি মোটা হয় এবং ঘাসটা খুব নরম। দেখেন ঘাস খুব নরম, দেখছেন এই নরম। অজানা হাইব্রিড ঘাস খুব নরম, জার্মান_হোয়াইট_হাইব্রিড। কিন্তু এটা তো আমার এখানে একটু শক্ত বাজবে এই কারণে আমি তো কাটিং তৈরি করার জন্য আপনার চাষ করছি। দেখেন সর্বোচ্চ ফলন। তো আপনারা যাদের ঘাস কাটার মেশিন নেই তারা আপনারা জার্মান_হোয়াইট_হাইব্রিড ঘাস চাষ করবেন। আর যাদের ঘাস কাটার মেশিন আছে, ফলন বেশি দরকার, আপনারা অবশ্যই এই অজানা হাইব্রিড চাষ করবেন। অজানা হাইব্রিডটা হয়েছে কি ফলন বেশি, প্রোটিন বেশি এবং আপনার খায়ও বেশি, সব কিছুই বেশি জার্মান_হোয়াইট_হাইব্রিড চেয়ে। তবে জার্মান ঘাসের উপকারিতা হয়েছে কি, জার্মান ঘাসটা একবার চাষ করলে আপনার আট দশ বছর খুব ভালো কাটতে পারবেন। সার দেবেন, পানি দেবেন, দাম করে বড় হয়ে যাবে। আর এই অজানা হাইব্রিড ঘাসটা পাঁচ ছয় বছর কাটতে পারবেন, তবে সেই ক্ষেত্রে আপনার ঘাস কাটার মেশিন দরকার হবে, মানে চপার করার বা মেশিন গুঁড়ো করার দরকার। দেখেন এই যে এগুলো কাটিং উপযোগী হয়েছে, যার কারণে এরকম। আপনারা তো ঘাস যখন কাটে খাবেন তখন আপনার এরকম থাকবে, এই দর্শক এই অবস্থা। তো আশা করি এখান থেকে আপনারা আজকে পার্থক্য বুঝতে পারবেন এবং বুঝতে পারলেন কারণ কোটা জার্মান_হোয়াইট_হাইব্রিড কীরকম আর এবং অজানা হাইব্রিড কীরকম। বর্ষার সময় যখন আমি এই এখানে আমার এই চ্যানেলটা যখন ভিডিওগুলো ছাড়ছি বা পেজে, তখন দেখছেন এখানে দুই ফিট তিন ফিট পানি ছিল, চাষ করছি, বা ইতিপূর্বের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং তার পাশাপাশি রাস্তার পাশে আজকে এক সপ্তাহ হলো গুয়াতেমালা হাইব্রিড ঘাস চাষ করছি, সেটা জার্মিনেশন কেমন আসছে দেখি। হ্যাঁ, তাজা হয়ে আসছে। এটা আর কি সোপ সহ উড়ে আনছিলাম, আইনা সিরিয়াল করে লাগাইছি। তো আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। বর্ষার সময় এখানে পানি আসবে না, একটু নিচে থাকবে, কিন্তু এটার মধ্যে পানি থাকবে। দেখেন এই যে তাজা হয়ে আসছে। তবে অন্যান্য ঘাসের তুলনায় এটা একটা খুব ক্রিটিক্যাল ঘাস গুয়াতেমালা। জার্মিনেশন আসতে খুব দেরি লাগে। আপনি যত ভালো মানের কাটিং লাগান জার্মিনেশন আসতে খুব দেরি হয়। এই হলো আমার দেড়শো শতাংশ জমিতে চাষকৃত পানির ঘাস। তো আশা করি সবাই ভালো থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন। আল্লাহ হাফেজ।